আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন।
ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। তো allah রসুল তো মহা খুশি হয়ে গেলেন যে allah তাআলা আমাকে ডেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। তো allah মহা খুশি হয়ে গেলেন যে allah তাআলা আমাকে ডেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে।
allah তাআলা বলে দিলেন, হে মুহাম্মদ, হে আমার হাবিব, আপনি এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যান, আপনি নিজে আদায় করবেন এবং আপনার উম্মতদেরকে বলে দিবেন তারাও যেন এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করে।
allah তাআলা বলে দিলেন, হে আমার হাবিব, আপনি এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যান, আপনি নিজে আদায় করবেন এবং আপনার উম্মতদেরকে বলে দিবেন, তারাও যেন এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
allah রসুল খুশি হয়ে গেলেন।
allah রসুল খুশি হয়ে গেলেন।
খুশি হয়ে যখন আসতেছে, সপ্তম আসমান পাড়ি দিছে, পাড়ি দেওয়ার পরে ষষ্ঠ আসমান আসছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ।
খুশি হয়ে যখন আসতেছে, সপ্তম আসমান পাড়ি দিছে, পাড়ি দেওয়ার পরে ষষ্ঠ আসমান আসছে, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ।
মুসা আলাইহিস সালাম বলতেছে যে ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহর হাবিব, allah তাআলার সাথে যে সাক্ষাৎ হইল, তো allah তাআলা আপনাকে কি দিলেন?
মুসা আলাইহিস সালাম বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, allah তাআলার সাথে সাক্ষাৎ হইল, তো allah তাআলা আপনাকে কি দিলেন?
বলতেছে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে।
বলতেছে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে।
বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে?
বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে?
আরে আমার উম্মতেরা তো বনি ইসরাইল ছিল, তাদের আয়ু ছিল বেশি, তারা শক্তিশালী ছিল, অথচ আল্লাহর বিধান মানার ব্যাপারে তারা ছিল খুবই দুর্বল।
আরে আমার উম্মতেরা তো বনি ইসরাইল ছিল, তাদের আয়ু ছিল বেশি, তারা শক্তিশালী ছিল, অথচ আল্লাহর বিধান মানার ব্যাপারে তারা ছিল খুবই দুর্বল।
আর আপনার উম্মতেরা তো বনি ইসরাইলের থেকেও দুর্বল, তাদের আয়ু কম, তাদের সময় কম।
আর আপনার উম্মতেরা তো বনি ইসরাইলের থেকেও দুর্বল, তাদের আয়ু কম, তাদের সময় কম, আপনার উম্মতেরা তো নামাজ এতগুলো পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে তাড়াতাড়ি যান।
আপনার উম্মতেরা তো নামাজ এতগুলো পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে তাড়াতাড়ি যান। ছয়তম আসমানে উঠলেন, হযরত মুসার সাথে সাক্ষাৎ।
ছয়তম আসমান উঠলেন, হযরত মুসার সাথে সাক্ষাৎ।
এরপরে সপ্তম আসমানে উঠে দেখে যে এক মুরব্বী চুলদারি পাকা বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে বাচ্চাদেরকে পড়াইতেছে।
এরপরে সপ্তম আসমানে উঠে দেখে যে এক মুরব্বী চুলদারি পাকা বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে বাচ্চাদেরকে পড়াইতেছে।
allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসা, সেখানে হযরত জিবরিল আমিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয় করায় দিলেন যে এটা হচ্ছে জাতির পিতা ইব্রাহিম বাচ্চাদেরকে নিয়ে পড়াইতেছে বাইতুল মামুরের পাশে, এটা হচ্ছে ফেরেশতাদের কাবা।
allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসা, সেখানে হযরত জিবরিল আমিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয় করায় দিলেন যে এটা হচ্ছে জাতির পিতা ইব্রাহিম বাচ্চাদেরকে নিয়ে পড়াইতেছে বাইতুল মামুরের পাশে, এটা হচ্ছে ফেরেশতাদের কাবা।
বাইতুল মামুর কি?
বাইতুল মামুর কি?
ফেরেশতাদের কাবা। আপনার আমার দুনিয়ায় যেরকম কাবা, আপনি আমি তওয়াফ করি, ওইখানে ফেরেশতারা তওয়াফ করে।
ফেরেশতাদের কাবা। আপনার আমার দুনিয়ায় যেরকম কাবা, আপনি আমি তওয়াফ করি, ওইখানে ফেরেশতারা তওয়াফ করে।
allah তাআলার কুদরত যে কত বড়, অবাক হয়ে যাবেন।
allah তাআলার কুদরত যে কত বড়, অবাক হয়ে যাবেন।
কিতাবের মধ্যে আসছে যে বাইতুল মামুর ফেরেশতাদের কাবা, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তওয়াফ করতে আসে।
কিতাবের মধ্যে আসছে যে বাইতুল মামুর ফেরেশতাদের কাবা, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তওয়াফ করতে আছে।
আর প্রত্যেক দিন যেই ফেরেশতারা একবার তওয়াফ করে, সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন তওয়াফ করতেছে।
আর প্রত্যেক দিন যেই ফেরেশতারা একবার তওয়াফ করে, সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন তওয়াফ করতেছে।
যেই ফেরেশতারা তওয়াফ করতেছে তাদেরকে সেখান থেকে পাঠায় দেয়, আর জিন্দেগিতে তারা তওয়াফ করার সুযোগ পায় না।
যেই ফেরেশতারা তওয়াফ করতেছে তাদেরকে সেখান থেকে পাঠায় দেয়, আর জিন্দেগিতে তারা তওয়াফ করার সুযোগ পায় না।
এখন চিন্তা করেন তো পৃথিবীর শুরু থেকে কতদিন অতিবাহিত হয়েছে আর কত সত্তর হাজার করে ফেরেশতা তওয়াফ করেছে, তাহলে allah তাআলা কত ফেরেশতা বানাইছেন।
এখন চিন্তা করেন তো পৃথিবীর শুরু থেকে কতদিন অতিবাহিত হয়েছে আর কত সত্তর হাজার করে ফেরেশতা তওয়াফ করেছে, তাহলে allah তাআলা কত ফেরেশতা বানাইছেন।
সুবহানাল্লাহ, কত ফেরেশতা বানাইছেন।
সুবহানাল্লাহ, কত ফেরেশতা বানাইছেন।
তো বাইতুল মামুর পার হয়ে সিদরাতুল মুনতাহা চলে গেলেন।
বাইতুল মামুর পার হয়ে সিদরাতুল মুনতাহা চলে গেলেন।
সিদরাতুল মুনতাহা, সিদরাতুন মানে হচ্ছে বড়ই গাছ।
সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মানে হচ্ছে সিদরাতুল মানে কি বলেন?
সিদরাতুন মানে কি? কথা বলেন, সিদরাতুন মানে কি? বড়ই গাছ।
সিদরাতুল মানে কি? বড়ই গাছ।
আর মুনতাহা মানে শেষ ঠিকানা, শেষ সীমানা।
আর মুনতাহা মানে শেষ শেষ সীমানা।
তো মানুষ বা ফেরেশতারা ফেরেশতারা যেই সীমানার অতিক্রম করতে পারে না, ওই সীমানায় একটা বড়ই গাছ আছে, যেই বড়ই গাছকে বলা হয় সিদরাতুল মুনতাহা।
তো মানুষ ফেরেশতারা যেই সীমানার অতিক্রম করতে পারে না, ওই সীমানায় একটা বড়ই গাছ আছে, যেই বড়ই গাছকে বলা হয় সিদরাতুল মুনতাহা।
সেখান পর্যন্ত গেলেন জিবরিল আমিন সহ।
সেখান পর্যন্ত গেলেন জিবরিল আমিন।
এরপরে জিবরিল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আর ক্ষমতা নাই উপরে যাওয়ার, সুতরাং আপনি এখন নিজে নিজে যাইতে হবে।
এরপরে জিবরিল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আর ক্ষমতা নাই যাওয়ার, সুতরাং আপনি এখন নিজে নিজে যাইতে হবে।
যখন এই কথা বললেন তো আল্লাহ রসুল বলে যে কেমনে আমি যাব?
বলে যে কেমনে আমি যাব?
তখন জিবরিল আমিন বললেন যে আল্লাহ তাআলার নির্দেশে আপনি যাবেন, আল্লাহ তাআলা আপনাকে নেওয়ার ব্যবস্থা করে দিবেন।
তখন জিবরিল আমিন বললেন যে আল্লাহ তাআলার নির্দেশে আপনি যাবেন, আল্লাহ তাআলা আপনাকে নেওয়ার ব্যবস্থা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে থাকলেন চলতে থাকলেন, অন্ধকার স্তর পার করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে থাকলেন, চলতে থাকলেন, অন্ধকার স্তর পার করলেন।
তো নিজের মধ্যে একটু ভয় ভয়ও লাগে, একা একা যাইতেছে অন্ধকার চতুর্দিকে, কোনো সারা শব্দ নাই।
ভয় ভয়ও লাগে, একা একা যাইতেছে অন্ধকার চতুর্দিকে, কোনো সারা শব্দ নাই।
তো আল্লাহ তাআলা গায়েবীভাবে আওয়াজ পাঠায় দিলেন, হে আমার রসুল, আপনি ভয় পায়েন না, আরশে আজিম কিন্তু খুব কাছে, আপনি খুব কাছাকাছি চলে আসছেন, সুতরাং আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আল্লাহ তাআলা গায়েবীভাবে আওয়াজ পাঠায় দিলেন, হে আমার রাসূল, আপনি ভয় পায়েন না, আরশে আজিম কিন্তু খুব কাছে, আপনি কাছাকাছি চলে আসছেন, সুতরাং আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
আরশে আজিমে চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ,
আরশে আজিমে চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ,
আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেলেন, আল্লাহর রসুল চিন্তা করতেছেন, আল্লাহ তাআলার সাথে তো সাক্ষাৎ হয়ে গেল, আল্লাহ তাআলা মেজবান, আমি তো মেহমান, মেহমানের উচিত কিছু নিয়ে যাওয়া, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেলেন, আল্লাহ রাসূল চিন্তা করতেছেন, আল্লাহ তাআলার সাথে তো সাক্ষাৎ হয়ে গেল, আল্লাহ তাআলা মেহমান, মেহমানের উচিত কিছু নিয়ে যাওয়া, কথা বলেন ঠিক কিনা?
তো আল্লাহর রসুল কি নিয়ে যাবেন?
তো আল্লাহ রসুল কি নিয়ে যাবে?
আল্লাহর রসুলের চিন্তা হয়ে গেল।
আল্লাহ রসুলের চিন্তা হয়ে গেল, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের অন্তরের মধ্যে গায়েবীভাবে একটা বিষয়কে প্রকাশ করে দিলেন।
আল্লাহ তাআলা আল্লাহর রসুলের অন্তরের মধ্যে গায়েবীভাবে একটা বিষয়কে প্রকাশ করে দিলেন। আল্লাহর রসুল বলতে থাকলেন, আল্লাহ তাআলার সামনে পেশ করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আল্লাহ রসুল বলতে থাকলেন, আল্লাহ তাআলার সামনে পেশ করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, সমস্ত ইবাদত আপনার, সমস্ত পবিত্রতা আপনার, সব কিছু আপনার।
হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, সমস্ত ইবাদত আপনার, সমস্ত পবিত্রতা আপনার, সব কিছু আপনার।
আল্লাহ তাআলা বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে নবী, আপনার উপর শান্তি রহমত বর্ষণ হোক।
হে নবী, আপনার উপর শান্তি রহমত বর্ষণ হোক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আপনাকে আমাকে ভুলে যান নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আপনাকে আমাকে ভুলে যান নাই।
ঘনিষ্ঠ কাছের মোহাব্বতের মানুষের সাথে সাক্ষাৎ হইলে কিন্তু সময়ের কথা মনে থাকে না, দুনিয়ার কোনো কাজের কথা মনে থাকে না।
ঘনিষ্ঠ কাছের মুহাব্বতের মানুষের সাথে সাক্ষাৎ হইলে কিন্তু সময়ের কথা মনে থাকে না, দুনিয়ার কোনো কাজের কথা মনে থাকে না।
বউ বলছে যে তাড়াতাড়ি যাও বাজার থেকে ফলমূল কিনে আনো, মাছ কিনে আনো, গোস্ত কিনে আনো, রান্না বান্না কিন্তু এখনো হয় নাই।
বউ বলছে যে তাড়াতাড়ি যাও বাজার থেকে ফলমূল কিনে আনো, মাছ কিনে আনো, গোস্ত কিনে আনো, রান্না বান্না কিন্তু এখনো হয় নাই।
বাজারে চলে গেছেন, দশ বছর বিশ বছর পরে এক বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হয়েছে।
বাজারে চলে গেছে। দশ বছর বিশ বছর পরে এক বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হয়েছে।
তো বন্ধুকে দেখে আপনি দুই চার দশ মিনিট বিশ মিনিট খালি গল্পই করলেন, বাড়ির কথা কিন্তু এখন মনে নাই, বউ বাচ্চার কথাও মনে নাই।
তো বন্ধুকে দেখে আপনি দুই চার দশ মিনিট বিশ মিনিট খালি গল্পই করলেন, বাড়ির কথা কিন্তু এখন মনে নাই, বউ বাচ্চার কথাও মনে নাই।
কারণ কি? কারণ বিশ বছর পরে বন্ধুর সাথে সাক্ষাৎ।
কারণ কি? কারণ বিশ বছর বন্ধুর সাথে তো আপনার আমার স্বাভাবিকভাবেই মনে থাকে না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah তাআলার সাথে সাক্ষাৎ, এত একজন প্রিয় সত্তা যার হুকুম allah তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে দুনিয়ার বুকে বাস্তবায়ন করতেছেন, এমন এক সত্তার সাথে সাক্ষাৎ।
তো আপনার আমার স্বাভাবিকভাবেই মনে থাকে না আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah তাআলার সাথে সাক্ষাৎ, এত একজন প্রিয় সত্তা যার হুকুম allah allah তাআলা allah রসুলের মাধ্যমে দুনিয়ার বুকে বাস্তবায়ন করতেছেন, এমন এক সত্তার সাথে সাক্ষাৎ। ওই সময়ে আল্লাহর রসুল কিন্তু আপনাকে আমাকে ভুলে যান নাই।
ওই সময়ে আল্লাহ রসুল কিন্তু আপনাকে আমাকে ভুলে যান না।
সুবহানাল্লাহ, আপনাকে আমাকে ভুলে যান নাই।
সুবহানাল্লাহ, আপনাকে আমাকে ভুলে যান নাই।
ওই সময় আপনার আমার স্মরণ হয়েছে, আপনার আমার কথা স্মরণ হয়েছে।
ওই সময় আপনার আমার স্মরণ হয়েছে, আপনার আমার কথা স্মরণ হয়েছে।
আল্লাহ রসুল বলতেছে, আয় allah, শুধু আমার উপর শান্তি বর্ষণ করলে তো হবে না, কারণ আমার উম্মতরা এখনো তো দুনিয়ায় আছে, আপনার নেক বান্দারা তো দুনিয়ায় আছে, আমার উপর যেমনি ভাবে আপনি রহমত বর্ষণ নাজিল করতেছেন, আপনার নেক বান্দাদের উপরও আপনি রহমত বর্ষণ করেন।
আল্লাহ রসুল বলতেছে, আয় allah, আমার উপর শান্তি বর্ষণ করলে তো হবে না, কারণ আমার উম্মতরা এখন দুনিয়ায় আছে, আপনার নেক বান্দারা তো দুনিয়ায় আছে, আমার উপর ভাবে আপনি রহমত বর্ষণ নাযিল করতেছেন, আপনার নেক বান্দাদের উপরও আপনি রহমত বর্ষণ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন allah তাআলা এবং রসুলের কথোপকথন হইতেছে, কথা হইতেছে, তখন এই দৃশ্যগুলো ফেরেশতারা দেখে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যখন allah তাআলা এবং কথা হইতেছে, তখন এই দৃশ্যগুলো ফেরেশতারা দেখে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমরা সাক্ষ্য দিতেছি যে allah ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি allah তাআলার পয়গম্বর।
আমরা সাক্ষ্য দিতেছি যে allah ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি allah তাআলার পয়গম্বর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো allah তাআলা আল্লাহর রসুলের সাথে এইভাবে কথোপকথন হওয়ার পরে
allah তাআলা আল্লাহ রাসূলের সাথে এইভাবে কথোপকথন হওয়ার পরে
আল্লাহ রসুল যখন চলে আসবেন, তখন allah তাআলা তিনটা জিনিস দিলেন।
আল্লাহ রাসূল যখন চলে আসবেন, allah তাআলা তিনটা জিনিস দিলেন।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
এখন কিন্তু মূল আলোচনায় এখন আমরা আসতেছি।
মূল আলোচনায় এখন আমরা আসতেছি।
আল্লাহর রসুলকে কয়টা জিনিস দিলেন?
আল্লাহ রসুলকে কয়টা জিনিস দিলেন?
কথা বলেন, কয়টা জিনিস দিলেন?
কথা বলেন, কয়টা জিনিস দিলেন?
তিনটা জিনিস দিলেন। এক নাম্বার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু
তিনটা জিনিস দিলেন। এক নাম্বার, আল্লাহ রসুল।